আমি ডাক্তার রেজাউল। দুদিন হলো শহর থেকে বদলি হয়ে এই গ্রামে এসেছি। এই গ্রামের পরিবেশের সাথে মানিয়ে নিতে খুব কষ্টই হচ্ছে। এই গ্রামের বেশিরভাগ রাস্তাগুলাই কাঁচা এবং বর্ষায় বৃষ্টি হলে কাদা পানিতে ভরে যায়। আমি একজন ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার। আজকে রোগী দেখে বাসায় ফিরতে ফিরতে রাত্র 10টার মতো বেজে যায়। বসতে বসতে হঠাৎ করে কে যেন,
আরে এত রাত্রে আবার কে আসলো? মাত্র রুগী দেখে এসে বসেছি, এখন আবার কে আসলো? যাক দেখি কে এসেছে। আরে রাঘব ভাই, এত রাত্রে তুমি? কি হয়েছে? কি খবর বলো তো একটু। ডাক্তার মশাই, আমার সাথে চলো, আমার বউ না অনেক অসুস্থ, জ্বরে গা পুইরা যাইতে আছে আর একসের বমি করে। তাড়াতাড়ি চলেন ডাক্তার মশাই, তাড়াতাড়ি চলেন। আরে রাঘব ভাই, ঘাবড়িও না, আমি তো আছি, চলো চলো তাড়াতাড়ি চলো।
এই বলে সেই রাতেই রাঘবকে নিয়ে রাঘবের বাড়ি চলে যাই। তবে রাঘবের বউর অবস্থা খুব খারাপই ছিল। দেখতে দেখতে রাত 2টা বেজে যায়।
রাঘব ভাই, দেখতে দেখতে তো রাত 2টা বেজে গেল, কি একটা অবস্থা বলো। রাতে রান্না বান্নাও করিনি, গিয়ে আবার খেতে হবে রান্না বান্না করে। তাছাড়া তোমাদের এলাকার রাস্তাঘাটও প্যাক কাদায় ভরা, কি যে একটা দুর্ভোগ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। ডাক্তার মশাই, আমি যদি একটু আগাই দিতাম তাহলে কি সমস্যা হবে? আমি নাহলে আপনাকে আগাই দিয়ে আসি। আর কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব, এই রাত্রে অন্য কোনো ডাক্তার হলে আসতোই না। আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তার সাহেব। আরে ধন্যবাদ দিতে হবে না, আর আগাইও দিতে হবে না। তুমি থাকো তোমার বউয়ের পাশে, আমি গেলাম তাহলে, ভালো থেকো।
এই বলে রাঘবের বাড়ি থেকে রওনা করি। কিন্তু রাঘবের বাড়ি থেকে যেতে যেতে পথে অনেক জঙ্গলের রাস্তা বাজে। এরই ভিতর ঝুম বৃষ্টি নেমে আসে। এমনি গা ঝিমঝিম করছিল, তার ভিতর আবার বৃষ্টি।
হায় রে, বৃষ্টি আসার আর সময় পেলি না। এমনি জঙ্গলের ভিতর ভয় করছে, নতুন জায়গা, তার ভিতর বৃষ্টি। জঙ্গলের ভিতর শিয়াল ডাকে, আবার কখনো কিছু কিছু ভয়ঙ্কর শব্দ। কিসের শব্দ তাও বুঝতেছি না। গ্রামে তো এর আগে থাকা হয় নাই, নতুন জায়গা, কি যে ভয় লাগছে, কি যে করব বুঝতেছি না। যাক, সামনের দিকে আগাই।
বৃষ্টির ভিতর হাঁটছি আর ভাবছি, কেন যেন পথও শেষ হচ্ছে না, এইটুকু পথ তাও শেষ হচ্ছে না। হঠাৎ করে মনে হলো পিছনে কেউ একজন আছে। তবে এ রাতে এই জঙ্গলে আবার কি আসবে, এ কথাও ভাবছি।
খুব ভয়ও লাগছে। আবার ভাবছি ভয় করলে তো চলবে না, রুম পর্যন্ত তো যেতে হবে। এই গ্রামে কোন জায়গায় কী আছে তাও আমার জানা নেই। আর এই জঙ্গলের পথগুলো অনেক ভয়ঙ্কর। পিছনে তাকাতেই দেখি,
আরে ভাবি, আপনি এখানে কিভাবে? আপনি না অসুস্থ? আপনাকে দেখে আসলাম, বাসায় রেখে আসলাম, সেখানে তো আপনি শুয়েছিলেন, এখানে কিভাবে আসলেন?
<laughs> আপনি চিকিৎসা করে রেখে এসেছেন, তাই সুস্থ হয়ে চলে এসেছি আপনার পিছনে পিছনে। এখন আর ওষুধে কাজ করছে না, বুঝছেন? মানুষের রক্ত খেলে তাহলে মনে হয় শরীরটা সুস্থ হবে।
ভাবি উল্টাপাল্টা কি বলছেন, বাসায় চলে যান, আপনার না জ্বর।
তারপর তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকি। এমন বিকৃত চেহারা আমি আর কখনো দেখিনি। তার চেহারাটা অনেকটা পরিবর্তন হয়ে যায়, গায়ের পোশাকগুলো সব পরিবর্তন হয়ে যায়।
আমি কোনো ভাবি না তো, আমি কোনো মানুষও না। এই জঙ্গলের পাশ দিয়ে যে যায় তারই মৃত্যু হয়। আমার রক্ত খাওয়ার নেশা হয়েছে। এত রাত্রে কেউ যায় আসে না এখান থেকে। আমার হাত থেকে কেউ তোকে বাঁচাতে পারবে না।
ওরে বাবা রে বাবা, পালাই! এ কোন এলাকায় চাকরি করতে আসলাম, জীবনটাই আজ বুঝি চলে যাবে।
দৌড়াতে দৌড়াতে অনেকটা হাঁপিয়ে যাই, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপাতে থাকি।
কি ভেবেছিস পালিয়ে যাবি? আজকে আমার হাত থেকে কেউ তোকে বাঁচাতে পারবে না। আজকে তোর রক্ত আমি খাবো খাবোই, আজ কোনো রেহাই নেই তোর।
এই ভূতের কথা শুনে আমি অবাক হয়ে যাই। ভাবি যে আজকে আর হয়তো আমি বাঁচব না। এর ভিতর শুনি কি কে একজন আসতেছে। তার শব্দ শুনে ভূতনি পালিয়ে যায়। আরে ডাক্তার মশাই যে, এখানে আপনি কি করছেন এত রাত্রে? বুঝেছি, ভয় পাবেন না, আমি এখানের মসজিদের ইমাম। এখানে হয়তো আপনি নতুন এসেছেন, শুনেছি অনেকের কাছে। চলুন আমার সাথে। তারপরে মসজিদের ইমাম আমাকে নিয়ে চলে যায়। সেদিনের পর থেকে ওই এলাকায় রাতে আর কোনো রোগী দেখি না।